না বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
যান কই?
যাই একটু সামনে।
আমি যান।
হ্যাঁ
ও এটা কি?
মোবাইল।
দেই দি মোবাইলটা দেই। এটা ধর, দেন পকেটে কি আছে দেন বাইরে
ওকে, মোবাইল পকেটে আনতাম কা? আমি কিন্তু মেম্বারের পিএস, আমি কিন্তু মেম্বারের পিএস,
দেই সুন্দর লাগছে মোবাইলটা, সুন্দর লাগছে।
মেম্বার পিএস সময় আছে, মেম্বার পিএস সময় আছে।
আমি কিন্তু মেম্বারের পিএস।
এটা কি?
ভাই ভাই আমারটা নিয়েন না ভাই, ভাই আমারটা নিয়েন না, আমি কিন্তু মেম্বার কাকুল্লা কই দেব।
এটা কি? এটা কি? হ্যাঁ মেম্বার, এটা তো মেম্বার, মেম্বার কাজ করে না। এটাই কথা কম।
আমি কিন্তু মেম্বার কাকুল্লা কই দেব,
এবার এন্ডে সোজা যা, পিছনে চাবসন মোডো এককাল হইতে সময় চুড়ে গেলাম এককালে।
আমি কিন্তু মেম্বার কাকুল্লা কই দেব।
পিছনে তুই মোডো চাইছু।
হালার পালা তোকে দেখে নেবো, আমি মেম্বার কাকুল্লা গেহান যে বিচার দিতেছি, তোকে দেখে নেবো হালার
আবার যা তুই যা,
যা যা
পালা,
আবার যা
যা লাতি
তোকে দেখে নেবো।
যা।
যা যা, দৌড়ো দৌড়ো।
আর মেম্বার মেম্বার ঠাবাই দিয়েছে, কাম নাই গেলে মেম্বার আইছে। দাদা মালকিন দেখতে এসে পড়েছে, চলেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো চিনলাম না ভাই।
ভালো আছেন?
আপনি চেনেন না আমাকে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। না ভাই,
কি কর না কর, চশমা মশমা দিয়ে হাটে নেন যে আমি
ভাই চশমা নেন কা ভাই?
সেই মামা
হ্যাঁ দেই ঘড়িটা খোলেন দি।
ভাই ভাই এগুলো নেন কে ভাই? এগুলো
আরে মে ঘড়িটা খোলেন।
ওটাও তো সেই তিন ক্যামেরা আলা,
হ্যাঁ মে এদিকে এদিক
ভাই ভাই
দুই ক্যামেরা আলা, বড় বড়।
চান, এদিক চান। কথাবার্তা হুসি মুসি করবেন, যে আসে বাইর করেন।
ভাই
আরে বাইর করতে গেলে আবার বাইর দিতে আবার খোল
নিয়েন না ভাই, নিয়েন না ভাই, আমার তার কিচ্ছু নাই ভাই, ভাই নাই কিচ্ছু নাই,
খোল খোল খোল। আবার বেকাস আবার কা আবার কা
বাইরে হলেন আগে জিনিসপাতি যা আছে।
নাই নাই ভাই, আর কিচ্ছু নেই ভাই।
বাইর কর। হ্যাঁ গাব, আরে গাবনোটা সাইজ গো পাটকি ভিতর আইন যে সোজা আড্ডি ভাই বি করবি না যা, ভাই বি আড্ডি করবি না যা।
ভাই আমার মধ্যে খালি অল্প করে ডাল ভাই, ভাই
একটু ওকে দেখছিস কি কইতে রে?
কি?
ওই যে জেডিতে দোহান উঠলে ওরা তো চিন্তাই করা শুরু করে দেয়।
হ্যাঁ এই
অস্ত্র মস্ত্র দেয় মোবাইলে টাকা ওই এই এই পোলাক করতে না।
ওরে আমার কপালটা খুললে, মোর কপালটা পড়লে।
আহারে আরে বাবা কান্দো না,
ওরে ভাই আপনি কোথায় খাবো কি মোর কথা দিতা,
কান্দো না বাবা, কান্দো না, কান্দো না।
মোর টাকা সব লইয়ে গেছে
দেখছেন এই দেখলে কেমন সহ্য করবো কল। লন্দিন লন মেম্বারের দর লন, লন্দিন লন মেম্বারের দর লন, মেম্বার দর যাই আসনা বাবা কান্দো না তুমি, কান্দো না, কান্দো না, কান্দো কান্দো না বাবা।
ভাই। মেম্বার দ্বারা যাইয়া ভাই।
লন কর্ম তো আমরা এখন মেম্বার বার্তা আছি, মেম্বার দর তো।
ভাই আমার সব শেষ ভাই, আমার সব শেষ, আমার শেষ।
এ না ভাই, না ভাই, মেম্বারের ডাক দেন, মেম্বারের ডাক দেন।
এ মেম্বার সাহেব আছে বাসায়?
ওরে ভাই,
কলিং বিলে চাপ দেন, কলিং বিলে চাপ দেন।
এ মেম্বার সাহেব,
ওরে ভাই আমি কি করবো ভাই?
কান্দো না, কান্দো না, কান্দো না বাবা, কান্দো না।
আমাকে একটা পোলার চিনতে হইস তো, আর ওই এলাকার পোলা মান একটু সালিশ করতে হবে।
ভাই আমার সব লই গেছে ভাই,
মেম্বারের ডাক দাও, মেম্বারের ডাক দাও।
মেম্বার একটু ডাক দেন দি।
মেম্বার দ্বারা কি দৌড়িয়ালে
মেম্বার তার কি তুমি জিগ পেকলাও কা? তুমি কি মেম্বার? তোমার মেম্বার ডাক দিতেছে, মেম্বারের ডাক দাও, আমরা ই কর মেম্বার নালিশ দেবো। চিন্তাই করছে এই পোলা টাটা লয়
আমার সব লই গেছে।
আমার তাও নেছে সকালে, আজ সকালে।
তোমার তাও নেছে নেছে কারা?
হ্যাঁ, আমি মেম্বার লাগ কইনি।
ওই যে এরা, ওই যে তাড়াতাড়ি মেম্বার ডাক দাও।
হ্যাঁ, ওই নে পোলা পানে।
আমার সব লই গেছে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব,
মেম্বার আমার জীবন সব শেষ,
আরে বাবা কান্দো না, কান্দো না, কইতে দাও কথাটা, কইতে দাও কথাটা, কইতে দাও কথাটা, কইতে
কইতে দাও, কইতে দাও, আমাকে কইতে দাও, কইতে দাও
কাইন্দ না,
দাও, থামো।
আগে।
মেম্বার সাহেব,
ঠান্ডা মাথায় ক ব্যাপারটা হয়েছে কি আগে একটু আমার বুঝতে দাও।
মেম্বার সাহেব, এই যে আমাকে আমি তো মনে হয় কোনো কিছু খেয়াল হয় না, আপনি থাকতে আমাকে এলাকায় ছিনতাই, এইবার মোবাইলে জুয়া, এগুলো তো বাড়ি গেছে, এই পোলাটা টাহা লই গেছে,
ছিনতাইটা, চুরিটা, এগুলা কোনটা? হ্যাঁ
আমার টাকা পয়সা সব লই
এইবার আমার যে পিএস এর টাও নেছে, তো এগুলো আমার দেখতে হইবে না কয়েন দিন?
সকালে নেছে মুই তো সকালে নেছে
কই অত তুই আমার কিছু কও নাই, তাই আমার যদি তোরা কিছু না কও তো আমি এটা জিনিসটা কেমনে বুঝবো, এটা পদক্ষেপটা কেমনে নেব?
মেম্বার, মুই তো কই নেই।
এখন আমার এই একটা বিহিত করতে হবে, এর বিচার টিচার লই বইতে হবে, এগুলো তো বাড়ি যেতেছে, সমাজ তো নষ্ট হয়ে যেতেছে, আপনি কি করবেন কয়েন দিন?
হ্যাঁ, কোন সময় বইবেন এটা আমাকে একটু কন, আমরা এই সময় করে আমরা দাঁড়াই।
আচ্ছা জিনিসটা দেখতে আসি, তাই এটা তোমরা একটা কাম করো, আগামীকাল সকালে স্কুল ঘরে সবাই মিলে আইসো, তা ব্যাপারটা সবাই মিলে একসাথে বসেই এটার একটা বুঝতে ব্যবস্থা যা করা করবো না।
হ্যাঁ
এলাকার মধ্যে এরকম চুরিটা হাতি হইবে, আমি মেম্বার থাকতে দেখতে আসি ব্যাপারটা।
আচ্ছা তার মেম্বার, আচ্ছা তার কাকু আপনি একটু দেখেন।
আচ্ছা মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ব্যাপারটা দেখতে আসি, ওই চোর
আমি কিন্তু এককালে শেষ, আমি
আর কান্দ না বাবা, দেখছেন এই পোলাটা শেষ, পোলাটার মোবাইল টাহা সব লই।
ধৈরার কঠিন বিচার আমি তোমাকে সামনে সবার সামনে করবো কইলাম।
সব লই।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
দেখতেছি। আচ্ছা
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো মেম্বার সাহেব?
হ্যাঁ ভালো আছি, বসো সবাই বসো।
কারণ মেম্বার সাহেব, ওরা যে এই যে ছিনতাই করে, আমরা যে নালিশ দিলাম, ওরা যে ছিনতাই মিনতাই করিয়া এলাকায় তো অনেক কিছু করিয়া লাগছে তোলপাড়, আমার পিএস এর টাও নেছে। এখন আমরা কি করবো? ওরা তো দেখতেছি ওখানে ভাইয়া, হেই মোবাইল টেপতেই আছে, এখন কি করবো?
আমার কতগুলো টাকা
থামো বাবা থামো, তোমার কইছি তো একটা বিচার হইবে, একটা বিহিত হইবে, তুমি কান্দো না, থামো।
এইটা আপনি এটা সূক্ষ্ম বিচার করবেন, সূক্ষ্ম বিচার করবেন এইভাবে যে আমাকে এলাকা যেন এই পোলাপানের কোনো ছিনতাই ডাকাতি চুরি না করতে পারে, আর আপনি এটা আনাইয়া এটা সূক্ষ্ম বিচার করেন।
এখন কি করবো কন মেম্বার সাহেব? অগো দেখতেছি ওকুলে বাবা, ওই যে ওই স্কুলের
কোন ফুলে বহা?
স্কুলে স্কুলে স্কুলে।
ওদিকে ওই পিছনে।
একটা কাম করি, আগে আগে ধরে আনি।
যাই হোক, এখন ধরতে আমার পিসের ফাড়ান, যাই যাই ধরে লইও।
আচ্ছা আমি লোক পাঠাইতে আসি, লোক পাঠাইয়া আগারে ধরে আনতে আসি।
আচ্ছা ঠিক আছে।
ওরা
জি মেম্বার সাহেব,
ছাতিটা বোঝা, ছাতিটা লাগবে না, ছাতিটা বোঝা। আমি দেখ যে ওরা কম নে আছে।
মুরব্বী একজন আমার লাগল
তুমি আন ছাড়বে না বলাইয়া?
না, ওরা ওই সাইডটা বলাবেন আমার এনাকে মারছে, আমি পারবো না বাবা, আমার ডর, আমরা একজন লোন একটু
হ্যাঁ
আরো তো মারতে
সাহসী
হ্যাঁ, তুমি আপনি
যাও যাও, আমি
তো যাও দিদি,
লগে যান দি,
ও যাই যাও।
ওঠো।
যাইয়া ধরিয়ে
কয়েকজন যাও, যাইয়া আনো,
একটা বিহিত করতে হইব, এই বাস দেওয়া যাবে, বিচার না হইলে দেশে শান্তি থাকবে না।
ওরা ওরা বেমালা বাড়ছে অগো, ওরা আমি এত কইছি আমার কথাটা শুনলেই না।
এই মেম্বার কাকু, এই আনছি বা
কাকু লই আইছি মেম্বার কাকু।
বসো ওদেরকে এইখানে বসো,
বন
এনে বস,
এইখানে, এইখানে বসো,
বা বা
এনে বসো, এনে বসো,
এইখানে বসো।
বা বা
এই বহ বহ বহ। আপনি এনে
এখন তোমাদের নামে তো অভিযোগ আইছে, তোমরা এই ওই কোনায় বইয়া এরে চাকু ধরো, পরে বলে আবার পিস্তলও ধরো, তারপর এই মানের মালামাল রাখিয়া দাও, টাকা পয়সা রাখিয়া দাও, এগুলো কি সত্য?
মেম্বার সাহেব এ হইতেই পারে না, আমার পোলা এ করতেই পারে না।
হ্যাঁ, একটা সার্ভিস সার্ভিসের কথা, একটা সার্ভিস সার্ভিসের কথা সব বানাইছে নাই কইছে মেম্বার। হ্যাঁ, ওই ওই চাচায় ওই না ভাইয়া সব বানাইছে নাই কইছে। এত খুব ফরমান আছে মিয়া। হ্যাঁ, খালি হুদা করলে আমরা ওই পিএস মিএস হেলি গই ইয়াহান ওই দাপট দেখায়। হ্যাঁ,
তুমি তো জিগদে কথা বলো কেন? হ্যাঁ, তোমার নামে একটা অভিযোগ আসছে, এটা আমরা তদন্ত করে আগে দেখবো এটা কথাটা সত্য কিনা। আগে তুমি এই এতগুলো মুরব্বীর সাথে, আমি একজন মেম্বার, আমার সামনে তুমি ঝিক দিয়ে কথা বলো, পাইছো কি এত বড় সাহস? যেমন বাপ তেমন তার ছেলে।
ওকে।
কথা এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই, সব সত্য কথা। তোরা এই কাজগুলো করছে এলাকার মধ্যে, তোদের মতো ছেলে পেলেদের জন্য আজকে এই সমাজটার এই অবস্থা, চুরি ছিনতাই ডাকাতি সব বাইরে গেছে, মানুষজন পকেটে টাকা নিয়ে রাস্তায় বেরিতে পারে না, তোরা এগুলো সব করছো, তোদের জন্য আজকে এই সমাজটা দূষিত হইতেছে।
আচ্ছা মেম্বার সাহেব কইলে যে সার্ফ এক্সেল মিথ্যে কথা, এই যে চশমাটা, এই যে ঘড়িটা, হ্যাঁ আমার, আমি হাতাই দেখেন অগলা অস্ত্র পাইবেন মেম্বার সাহেব, এত বড় বড়
আইছে
সব ওনার, সব এক ওনার। আইছে।
মেম্বার সাহেব।
আইছে।
এবার সব বলে হ্যাঁ আইছে।
আচ্ছা মেম্বার সাহেব, এখন আগো চেক করাও, আগোদারে যেন অস্ত্রের কথা বলা হয়েছে, আগো চেক করাও, আগোদারে থাকলেও থাকতে পারে।
না মেম্বার কিছু নাই মগদারে। না ভাই মিথ্যে কথা।
তোমাদের বিরুদ্ধে যে কথাবার্তাগুলো হয়েছে তোমরা সম্পূর্ণ বলছো যে মিথ্যা কথা, বানোয়াট। আচ্ছা যাক, বুঝলাম। এখন আমরা তোমাদেরকে চেক করব, তোমরা কি রাজি আছো?
আরে মেম্বার কি চেক করবেন কি মিয়া?
না, আমাকে কিছু নাই।
মোলা কি আছে? আছে এই একটা মোবাইল আছে মোর, হ্যাঁ একটা মোবাইল মোর, ওই আবার কিনে দিয়েছে
আপনি কি বলেন আপনার ছেলের ব্যাপারে?
আব্বা এবার কি কইবে?
না মেম্বার সাহেব এ হইতেই পারে না।
আপনি বলতেছেন হইতে না, যদি আমরা এখানে কোনো প্রমাণ পাই।
তাহলে আপনারা চেক করেন।
এই তুমি সাথীটা বুঝে ওদেরকে চেক করো।
না মেম্বার সাহেব, মগদের কিছু নাই কিন্তু,
হ্যাঁ মেম্বার সাহেব, এটা আমি করতেই পারেন না।
দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, তিনজন দাঁড়াও, তোমরা দাঁড়াও,
বিশ্বাস করেন আপনি, মগদের নাই দেন, মগদের নাই
হ্যাঁ সাইকেল
দাঁড়াও
খাড়া
সাইকেল, হ্যাঁ ম্যা সাইকেল ওর মান
দাঁড়াও।
খাড়া খাড়া।
নাই মিয়া।
এই দেন মেম্বার সাহেব, এই দেন, এই দেন, এই দেখছেন, এই দেন, এই আরো কিছু আছে?
আরে আর কিছু নাই।
দেই তোর কাছে কিছু দেই দেই, এই এই মানুষের ঘড়ি, হ্যাঁ দেই দেই, আর কিছু আছে?
না ভাই, কিছু নাই ভাই, দেন কিছু নাই আমার লাগে, ওটা আমার ভাই, দেন ভাই, দেন এই মোবাইল একটা আমার, এটা না ভাই,
আর কিছু মেম্বার সাহেব আর কিছু পাই নাই, এই পাইছি।
ওর ওই পকেটে যেন কি দেখা যাচ্ছে,
না ভাই, এটা আমার মানি ব্যাগ ভাই,
দেই দেই
কোনো মগু মানবি
ভাই এটা মানি ব্যাগ ভাই আমার, এটা
দেই
মানি ব্যাগ,
আমার মানি ব্যাগ।
দেই
এই মেম্বার সাহেব আমার মানি ব্যাগটা, এই
এটা তোমার?
মানি ব্যাগ
না
মেম্বার সাহেব, এই মানি
আমনের
ভাই, এটা আমার মানি ব্যাগ ভাই, উনি মিশে কথা কয় ভাই, এটা আমার ভাই,
ব্যাগটাই আমারটা, এই আমার ওই চশমা ওই মেম্বার সাহেব ওই
মেম্বার সাহেব আর কিছু পাইনি ভিতরে।
আমার ওটা।
খারাপ দোনোটা খারাপ হয় নাই।
থাক, সবাই এরম থাক।
অ্যাকশন।
তুমি আমার সামনে লাভ দিয়ে ওইটা খাড়াইয়া কইলা যে আমার ছেলে এই কাজ করতে পারে না, এতগুলা মানুষের মধ্যে তোমার পোলারে চেক করাইলাম, চেক করে কি পাইলাম?
ছিনতাই করা মোবাইল, ভারতে কোনো চশমা আনছে বলাই কিনা, সেই চশমাটাও পাইলাম ওর ছিনতাই করা মালে। তুমি লাভ দিয়ে যখন খাড়াইয়া কইলে আমার পোলা মেম্বার সাহেব করতেই পারে না, এখন তোমার মাথা আছে? দেখো এই যে লাগে আর পোলা রাখছে শিশু বাচ্চা, এরাও তোমার পোলা কি করতে আছে, ট্রেনিং দিতে আছে, জানি হ্যাঁ দল ভারী হয়। তাহলে এই পোলা নিয়ে সমাজে তোমরা কিভাবে চলবা, কিভাবে মুখ দেখাবা? সমাজটারে দূষিত বানাইতেছে তোমার ছেলে, এবং তোমার ছেলের সাথে আরো কিছু লোকজন মিক্সার কইরা এরা দূষিত বানাইতেছে সমাজটারে। তোমরা সমাজটারে ঠিক করার জন্য ছেলেপেলেরে ঠিক করো, আগে ছেলেপেলেরে ঠিক করো, সমাজটারে ভালো করো। এই সমাজটা এইভাবে যাইবে না। আজকে আমরা যেটা শিখিয়ে যাবো, আগামীতে ওদের উজ্জ্বল ভবিষ্যৎ। এখন যদি শিখাইতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম খুবই খারাপ। এখন তোমার ছেলেরা তুমি কি করবা, পুলিশে ধরাই দেবা না নিজে হাতে বিচার করবা? এটা তুমি দাঁড়াও, কি করবা করো। এই তুই এখানে আস, তুই ওদের সাথে কেন গেছো? হ্যাঁ, আর যাবি ওদের সাথে?
না না না,
আর যাবি? সবার সামনে কান ধর, বল আর এই পথে যাব না, স্কুলে যাব, লেখাপড়া করব, ভালো হয়ে চলবো, মানুষের মতো মানুষ হব, দেশটাকে গড়ে তুলবো।
আর এই পথে যাবো না, স্কুলে যাবো, লেখাপড়া করবো, ভালো হয়ে চলবো, মানুষের মতো মানুষ দেশটাকে গড়ে তুলবো।
তোর জন্য শুভকামনা রইল, যাও তুমি চলে যাও।
হ্যাঁ,
এখন বলো যে তোমার এই ছেলেকে আমি এখন কি করতে পারি?
এখন মেম্বার সাহেব যত করছে এত দেখলাম শুনলাম, এখন
সাক্ষ্য প্রমাণ তো সবার সামনেই পাইছো,
হ্যাঁ, এখন আপনি যা করবেন এটি আমি মাথা ব্যক্তি নেবো, আপনার হাতে ছাড়িয়ে দিলাম আমি।
এখন আপনারা বলেন আমি এদের কি বিচার করতে পারি?
আচ্ছা মেম্বার সাহেব, এখন আমি একটা কথা বলি।
বলেন বলেন।
আর বাবাই যখন মানিয়ে নিয়েছে আপনার যেটা করবেন ওইটাই, আর আপনি যখন ডিসিশন আমাদের কাছে দিয়েছেন যে কি করা যায়, এখন ওদেরকে ওই যে রিহ্যাবে দেন। রিহ্যাবে দিলে আমার মনে হয় ভালো হইবে, কারণ যদি জেলে দেন, জেলে দিলে ওরা নষ্ট হয়ে যাবে। জেলে তো বিভিন্ন খারাপ মানুষ থাকে। রিহ্যাবে নামাজ শিক্ষা হয়, ভালো কিছু শিক্ষা হয়, কোরআন শিক্ষা হয়। রিহ্যাবে দিলে আমার মনে হয় ভালো হইবে। আপনারা কি বলেন?
হ্যাঁ এটা
কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাদের একমত।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরাও একমত।
তাহলে ওদেরকে রিহ্যাবেই দেওয়া হোক নাকি?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই সবার যখন সম্মত হয়েছে, একমত হয়েছে সবাই, তা আপনারা যেটা বলছেন ওইটাই ভালো হোক, ওদেরকে রিহাবে দেওয়া হোক। আর কি বলবো, এখানেই বিচার এই সমাপ্ত নাকি?